তার মানে হলো বিরাজ আপনার ছেলে।
হ্যাঁ, অবশ্যই আমি ওর বাবা, আর ওর ব্যবহারের জন্য খুবই লজ্জিত। তোমাদের এবং জানকীর সঙ্গে যা যা অন্যায় হয়েছে সেটা শোধরানোর একটা সুযোগ পাওয়া গেছে। তাহলে কি কিছু ঘটনার একটা লোকের জন্য আমি আর জানকী দ্বিতীয়বার নতুন করে আর শুরু করতে পারবো না? না, তোমাদের কিন্তু ওই কথাগুলো ভুলতে হবে।
না, তা কখনো সম্ভব নয়। আপনার কি মনে হয় আপনি আয়ুষ্মানের প্রাণ বাঁচিয়েছেন, সেই জন্য আমরা আপনাকে মেনে নেব, সব ঠিক হয়ে যাবে? এরকম কখনো হবে না।
আপনার কাছ থেকে অবশ্য ভালোবাসার বুদ্ধিমানের মতন কথা তো আশাই করা যায় না।
দেখুন, আপনি আমার মুখের ওপর।
অনেক হয়েছে তর্কাতর্কি। আয়ুষ্মান বাবা, আমি জানি যে তোর মনে অনেক প্রশ্ন আছে। আমি তোকে কথা দিচ্ছি যে আমি তোর প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব। মনে যা প্রশ্ন আছে, যা সংশয় আছে, আমি সব পরিষ্কার করে দেব। আমায় একটু সময় দে। দেখ, তুই এখন খুব ক্লান্ত, ব্যথা পেয়েছিস, হসপিটাল থেকে এসেছিস, একটুখানি বিশ্রাম নে, পরে তোর সঙ্গে কথা বলবো।
আয়ুষ্মান, চলো তোমাকে আমি তোমার ঘর পর্যন্ত নিয়ে যাই। কতদিন পরে এসেছো, আমি তোমাকে কত মিস করেছি, কত কথা বলার আছে, চলো না।
আমি কোনো কথা বলতে চাই না তোমার সঙ্গে, আর দূরে থাকো আমার থেকে।
আয়ুষ্মান পাত্তাই দেয়নি।
বেশি হাসি পাচ্ছে তাই না? এবার হাসো হাসো।
আরে আরে আয়ুষ্মান পাত্তা দেয়নি তো তার রাগটা আমার উপর কেন দেখাচ্ছ? গিয়ে একটু কষ্ট টষ্ট করো, ওর মন জয় করো।
আরে কি করে ওর মন জয় করবো? একে তো আমার টেনশন বেড়ে গেছে, ও এসে গেছে তাই।
আবার কিসের টেনশন?
টেনশন এটা যে গয়না যদি বেঁচে থাকে তাহলে ও সমস্ত সত্যি কথা আয়ুষ্মানকে জানিয়ে দেবে যে আমরা ওকে সিন্ধুকে বন্ধ করেছিলাম, তারপর ওকে বাড়ি থেকে বের করার চেষ্টা করেছিলাম।
হ্যাঁ,
আর আয়ুষ্মান যদি সত্যিটা জানতে পারে তাহলে ও কোনোদিন আমাকে বিয়ে করবে না। প্লিজ প্লিজ এমন কিছু করুন যাতে ও আমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। ব্যাস,
সবার আগে তো ও আমাকেই বাড়ি থেকে বের করে দেবে, আমি কি করব?
আমাকেই কিছু ভাবতে হবে। কিন্তু কি করি এখন কিচ্ছু বুঝতে পারছি না।
কি এসব তুমি কি বলছো? আরে কাকা কেন আমাকে কিডন্যাপ করাবেন? উনি তো আমাকে বাঁচিয়েছেন।
সেটাই তো ডাক্তারবাবু, আমিও তো বুঝতে পারছি না যে উনি এরকম কেন করবেন, কিন্তু আমার মন বলছে যে উনি আপনাকে অপহরণ করিয়েছিলেন আর আমাকে মারার পিছনে ওনার হাত। আর আমি এসব এমনি এমনি বলছি না, আমার কাছে এর প্রকৃত কারণ রয়েছে।
এই দেখুন ডাক্তারবাবু, এই পোশাকটা আমি কাকার আলমারি থেকে পেয়েছি। এটা ওই মুখোশধারীটা পরেছিল যখন ও আমাকে মারার চেষ্টা করেছিল। আর এখানে দেখুন, এখানে তো রক্তও লেগে রয়েছে। এটা তখন লেগেছিল যখন আমি ওকে ধরার চেষ্টা করেছিলাম।
গয়না, এটাও তো হতে পারে যে ওই মুখ ঢাকা দেওয়া লোকটা ইচ্ছে করে কাকার ঘরে এটা রেখে দিয়েছে। ও হয়তো ওনাকে ফাঁসাতে চায়। কাকা এটা কি করে করতে পারে? উনি তো দেখতেও পারেন না।
উনি এরকম করতে পারেন ডাক্তারবাবু, কারণ আমার মনে হয় উনি দেখতেও পান। ব্যাস, এবার আমাকে এটা জানতে হবে যে উনি এত বড় মিথ্যেটা কেন বলছেন।
গয়না, এবার আমার মনে হচ্ছে যে তুমি একটু বেশি ভাবছো।
আয়ুষ্মান!
যাও গিয়ে লুকিয়ে পড়ো।
হ্যাঁ।
নে, তোর জন্য খাবার নিয়ে এসেছি, আর আজ আমি তোকে নিজের হাতে খাওয়াবো। আয়, বস।
কি হয়েছে মা, তুমি ঠিক আছো তো?
তোর কোনো ধারণা আছে তোর জন্য আমার কত ভয় হচ্ছিল, কত খারাপ খারাপ চিন্তা আসছিল, ভেবে আমার হাত পা কাঁপত। সব সময় ভয় পেতাম যে যেমন গয়না আমাদের ছেড়ে চলে গেছে, তেমনি তুইও আমাদের।
মা, মা, আমার কিচ্ছু হয়নি, আমি একদম ঠিক আছি। দেখো, আর তুমি এটাই ধরে নাও যে গয়নাও আমাদের সঙ্গেই আছে।
তার মানে?
মানেটা হলো এই, তুমি হয়তো ওকে দেখতে পাবে না, কিন্তু আমাদের আশেপাশেই আছে, আর ওর প্রার্থনাই আমাকে বাঁচিয়েছে।
আমি জানি বাবা, গয়না যদি আমাদের সঙ্গে থাকতো, এই তো সবে সবকিছু ঠিক হচ্ছে, আর গয়নাই আমাদের মধ্যে নেই। যদি আমার সবকিছু দিয়েও আমি গয়নাকে ফিরিয়ে নিয়ে আসতাম, তাহলে আমি সবকিছু ঠিক করে দিতাম। আমিও না কি সব কথা বলছি এখন। তুই নিজে হাতে খাবারটা খা, দেখ তোর বাবা আমাকে ডাকছে, আমি আসছি।
ডাক্তারবাবু, আমি কি মাকে বলে দেবো যে আমি বেঁচে আছি?
গয়না, আমিও এটাই চাই। আমি ওনাকে এত কষ্ট পেতে দেখতে পারছি না। কিন্তু এই বিষয়ে যত কম লোক জানতে পারবে ততই ভালো। ওই ছদ্মবেশীর সন্দেহ হলে ওই মুখোশধারী সতর্ক হয়ে যাবে আর তোমার ওপর আবার আক্রমণ করবে। আমি তোমাকে বা আমার বাচ্চাকে কখনোই বিপদে ফেলতে পারবো না।
কাকাই ওই মুখোশধারী লোকটা, আর আমি এটাও জানি যে উনি দেখতেও পান, আর উনি এটা জানেন যে আমি বেঁচে আছি।
না গয়না, আমি এটা মানতে পারবো না। উনি আমাদের এত সাহায্য করেছেন, আমাদেরকে এই বাড়িতে নিয়ে এসেছেন, আমার প্রাণ বাঁচিয়েছেন, উনি এটা করতে পারেন না। গয়না, আমার মনে হচ্ছে যে তুমি হয়তো একটু বেশি ভেবে ফেলছ। আর আমাদের আসল ছদ্মবেশীর বিষয় ভাবা উচিত, যে তোমাকে মারার চেষ্টা করেছে, আমাকে অপহরণ করেছিল। ওকে যতক্ষণ পাচ্ছি না আমরা, তোমাকে এভাবেই লুকিয়ে থাকতে হবে।
তুমি তো চোখে দেখতে পাও না, কিন্তু দাবাটা তুমি বেশ ভালোই খেলো। তবে এই শেষ চালটা আমি ঠিক বুঝতে পারলাম না। এত ভালো চাল চালার পর নিজেই নিজেকে হারিয়ে দিলে।
দাবা খেলার জন্য চোখের নয়, বুদ্ধির প্রয়োজন হয়। সেই জন্য বোর্ডে থেকে শুরু করে রাজা পর্যন্ত সবাই আমার সামনে দাঁড়িয়ে, আর দুদিকের চালও আমিই দিচ্ছি। সেক্ষেত্রে আমিই তো জিতব।
দেখো, আমি শুধু তোমাকে ধন্যবাদ জানাতে এসেছি। তোমার জন্য আয়ুষ্মান বাড়ি ফিরে এলো।
এতে ধন্যবাদ দেবার কি আছে? এটা তো আমি আমার পরিবারের সুখের জন্যই করেছি।
আরে কি করছো তুমি?
আপনার হাতে রক্ষা কবচ বাঁধছি যাতে আপনার ওপর কোনো কুনজর না পড়ে, সমস্ত বিপদ থেকে যাতে আপনি রক্ষা পান, কেউ যাতে আপনার কোনো ক্ষতি না করতে পারে।
এটা দাও।
সুরক্ষার প্রয়োজন শুধু আমার নয়, তোমারও আছে। আমাদের বাচ্চার জন্য আমাদের দুজনকে সুরক্ষিত থাকতেই হবে।
ডাক্তারবাবু, আপনি জানেন, আমি তো আমাদের সন্তানের নাম ভাবাও শুরু করে দিয়েছি।
সত্যি? কি নাম ভেবেছ?
ভোলানাথের নামেই ভেবেছি, শিব।
নামটা তো খুবই ভালো, কিন্তু দুর্ভাগ্যবশত এটা রাখতে পারবো না, কারণ এটা ছেলেদের নাম, আর আমার তো ছেলে চাই না।
কেন? আপনার চাওয়াতে কি এসে যায়? হবে তো ছেলেই, আর সেটাও আপনার মতোই সুন্দর।
আরে ছেলেদের কেউ সুন্দর বলে নাকি?
আরে সুন্দরকে তো সুন্দরই বলবো, তাতে ছেলে বা মেয়ের কি সম্পর্ক?
আচ্ছা তুমি এসব ছাড়ো, তুমি ভোলানাথের কাছে প্রার্থনা করো উনি যেন তোমার কোলে তোমারই মতো সুন্দর ছোট্ট একটা মেয়ে দেন। আর তুমি জানো, আমি আমার মেয়ের নাম ভেবেও রেখেছি।
কি?
এসো দেখাচ্ছি।
আরে এখানে কোথায় নাম লেখা আছে? এখানে কেন আনলেন আমাকে?
এইটাই তো নাম,
আরে আপনি এটাকে মুছছেন কেন?
আয়না।
আয়না,
আমাদের মেয়ের নাম এটাই হবে, আয়না, যার মধ্যে তোমার আর আমার দুজনের নামই রয়েছে।
খুবই সুন্দর নাম, কিন্তু হবে তো ছেলেই।
আরে তুমি বড্ড জেদি তো।
আপনিও তো জেদি।
আমি জানতাম গয়না যে তুমি বেঁচে আছো আর তোমরা দুজনে একসাথে মিলে সবাইকে বোকা বানাচ্ছ, কিন্তু এবার আমি তোমার এই নাটকটা আর চলতে দেব না। আয়ুষ্মানকে আমার হতেই হবে, আর তার জন্য আমায় কি করতে হবে সেটা আমি জানি।
এই ঢোলের আওয়াজ কোথা থেকে আসছে?
চলো একবার গিয়ে দেখে আসি।
হ্যাঁ।
কি এসব? হ্যাঁ, কি হচ্ছে এসব? ঢোল বাজাচ্ছ কেন?
আরে আন্টি, এটা তো আনন্দের সময়, এত বড় খুশির উৎসবের সময় হয়ে গেছে।
কি বলছোটা কি?
পিসিমা আর কাকার বিয়ের উৎসব। আন্টি, এখন তো আয়ুষ্মানও ফিরে এসেছে, আর এখন নবরাত্রির সময় চলছে। আমার মনে হয় যে নবমীর চেয়ে বড় শুভ দিন আর কোনটা হতে পারে পিসিমা আর কাকার বিয়ে করানোর জন্য।
এ আলিয়া, তুমি কি জানো তুমি কি বলছো? আমার বিয়ে দেবে? আরে মাথা খারাপ হয়ে যায়নি তো তোমার?
কিন্তু পিসিমা, এতে ভুল কি আছে? আপনি এত বছর পর্যন্ত সমস্ত দায়িত্ব পালন করেছেন, আপনার পরিবারের জন্য এত ত্যাগ করেছেন, তাহলে আপনারও তো সম্পূর্ণ অধিকার আছে নিজের জীবনটা সেই মানুষটার সঙ্গে কাটানোর যাকে আপনি ভালোবাসেন।
আলিয়া আবার কি খেলা খেলছে? পিসিমার ওনার ভাগের খুশিটা পাওয়া উচিত, কিন্তু এখনো তো আমি এটা জানতে পারিনি যে কাকা আসলেই ভালো মানুষ না খারাপ। আর এই সন্দেহের পরিবেশে কাকার সঙ্গে পিসিমার বিয়ে হওয়াটা ঠিক হবে না।
এসব কি নাটক আলিয়া? হ্যাঁ, আমি তোমাকে এখানে এনেছিলাম যাতে আয়ুষ্মান আর তোমার বিয়েটা দিতে পারি, আর তুমি দিদির বিয়ের কথা বলছো। এসব কি হচ্ছে?
আঙ্কেল, আমি যা কিছু করছি সেটা পিসিমার খুশির জন্য করছি, নাহলে আপনি নিজেই ভাবুন না, ঈশ্বর ওদের জুটি বানিয়েছিলেন, তারপরে উনি ওদেরকে এখানে নিয়ে আসলেন নিজের বাড়ি থেকে এত দূরে। তাছাড়াও পিসিমা এত বছর ধরে সবার জন্য এত কিছু করেছেন, তাহলে আমরা কি ওনার জন্য এতটুকুও করতে পারি না?
ব্যাস, আমি ভেবেছিলাম তুমি খুব বুদ্ধিমান, কিন্তু না, আমার ভুল হয়েছে তোমাকে এখানে নিয়ে আসাটা।
ঠাকুরপো, আলিয়া যে আইডিয়াটা দিচ্ছে খুব একটা খারাপও নয়। দেখো না, যবে থেকে দিদি এই বাড়িতে এসছে, এই বাড়ি, এই দাদা দিদির জন্য তো ভাগ্যশালী হয়েছে। দাদার ওষুধেই তো দিদি কথা বলতে পারে, হাঁটাচলা করতে পারছে, তাই না? আর বুঝতে পারছি দাদা হয়তো চোখে দেখতে পায় না, কিন্তু দাদার চোখে দিদির প্রতি অনেক ভালোবাসা দেখেছি। তা তোমার কি সমস্যা ঠাকুরপো?
সমস্যা আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, এটা সেই লোক যার ছেলে আমাদের সর্বনাশ করেছে। ওনার ছেলের কারণেই আমাদের বাড়ি আর শহর ছাড়তে হয়েছে। এইসব ঘটনার পর উনি আমাদের পরিবারের সদস্য হতে পারেন না। যা কিছু ঘটুক, আমি আমার দিদির বিয়ে ওনার সঙ্গে হতে দেব না।
পিসির বিয়ে অবশ্যই হবে।
এসব কি বলছিস আয়ুষ্মান?
আমি একেবারে ঠিক কথাই বলছি। আসলে আমি প্রথমবার আলিয়ার কথার সঙ্গে সহমত। আরে পিসি আমাদের জন্য এত কিছু করেছেন, আমাদেরও তো ওনার খুশির বিষয় ভাবা উচিত। আর রইল কথা কাকার, ওনার সঙ্গে তোমার এত সমস্যা কোথায়? তুমি দেখতে পাচ্ছ না উনি আমাদের কত সাহায্য করেছেন? আজকে আমাদের মাথায় ছাদ আছে শুধুমাত্র ওনার কারণেই। আমি মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পেরেছি শুধুমাত্র ওনার কারণেই। তুমি মানুষের মধ্যে শুধুমাত্র ভুলটাই কেন দেখতে পাও? তুমি তাদের ভালোটা কেন দেখতে পাও না?
ডাক্তারবাবু, আপনি যাকে ভালো মানুষ ভাবছেন, হতেও তো পারে এটা লোক দেখানো। ডাক্তারবাবু, আপনি খুব বিশ্বাস করেন না কাকাকে, কিন্তু যেটা আমি দেখছি না সেই অনুযায়ী কাকা কিন্তু ভালো মানুষ নয়।
একটু সাহায্য করেছে বলে পরিবারের সদস্য মানব? ওর ছেলের কি করবি, বিরাজের কি করবি? ওকেও কি এভাবে মেনে নিবি?
বিরাজের কর্মের ফল তো আমি ওনাকে দিতে পারি না। মানুষকে তার করা কর্মের নিরিখে বিচার করা উচিত। সে আসলে ভালো না খারাপ সেটা জানা উচিত। সবারই জীবনে এগিয়ে যাওয়ার অধিকার আছে। আজ পিসি যখন এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, ওনারও এগিয়ে যাওয়া উচিত।
আয়ুষ্মান বাবা, দেখ, আমি জানি যে তুই আমার জন্য খুব চিন্তা করিস, কিন্তু কিন্তু বাবা এই বয়সে বিয়ে।
পিসি, তুমি এসব কথা নিয়ে ভেবো না। আমি জানি বিয়ের পর মানুষের জীবনে কি পরিবর্তন আসে, কত খুশি আসে, আর আমি চাই তোমার জীবনেও তুমি ওই খুশিগুলো পাও।
কিন্তু আয়ুষ্মান আমার কথা।
আয়ুষ একদম ঠিক বলছে, আপনি রাজি হয়ে যান না।
জানো কি, তোমার পরিবারের লোকও তো এখন আমাদের সম্পর্কে স্বীকৃতি দিচ্ছে, তাহলে আমার জীবনে দ্বিতীয়বার পা রাখতে তোমার এত দ্বিধা কেন? মেনে নাও না।
যা ইচ্ছে তোমরা করো, কিন্তু আমি এই সম্পর্কটা মেনে নেব না।
রাঘব, রাঘব!
পিসি, ওনাকে নিয়ে একদম ভেবো না তুমি। সঠিক সময় এলে উনি বুঝতে পারবেন যে তুমি একেবারে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে। দেখো, তোমাদের বিয়ে তো অনেক বছর আগে হয়েই গেছে, কিন্তু তখন আমরা ছিলাম না। কিন্তু এইবার আমরা সবাই তোমাদের সঙ্গে আছি। নবরাত্রির দিন খুব ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান হবে।
আমি শুধু চাই তোমরা যেন খুব ভালো থাকো।
কতদিন পর আয়ুষ্মান আর ওর ফ্যামিলি আমার পাশে দাঁড়াচ্ছে, কারণ এবার আমি সেটাই করেছি যেটা এই অবস্থায় গয়না করত। আর ধীরে ধীরে সবার চোখে ভালো হয়ে আমি আয়ুষ্মানকেও নিজের করে নেব। আমি তোমায় কথা দিচ্ছি গয়না, পিসিমা আর কাকার বিয়ে করানোর পর আমি আয়ুষ্মান আর আমার বিয়েটাও নিশ্চয়ই করাবো। Ayushman, thank you so much আজ আমার সঙ্গে থাকার জন্য।
আমি তোমার সঙ্গ দিইনি। আমিও এটাই চাই যে পিসি তার নিজের জীবনে খুশি হোক।
হ্যাঁ আয়ুষ্মান, আর আজ গয়না যেখানেই থাক, যেখান থেকেই আমাদের দেখছে এখন, ও সত্যিই খুব খুশি হবে, তাই না?
গয়নার খুশি নিয়ে তোমাকে একেবারেই চিন্তা করতে হবে না।
কেন করব না? পিসিমা আর কাকার বিয়ে দেওয়ার আইডিয়া আমার এমনি এমনি আসেনি। আমি তো এটাই ভেবেছিলাম যে আজ গয়না যদি বেঁচে থাকতো পিসিমার খুশির জন্য কি করত, তো ব্যাস আমি সেটাই করেছি। আয়ুষ্মান, আমি জানি তোমার মনে গয়নার কি জায়গা ছিল, আর আমি এটাও বুঝি যে ওর জায়গা আমি কোনোদিন নিতে পারবো না, কিন্তু এইটুকু তো আমি করতেই পারি যে পরিবারের লোকজনকে ওর শূন্যতা কখনো অনুভব করতে না দিই। আর আজকে যখন তুমি আমার পাশে ছিলে না, তখন আমার মনে হলো যে আমি যা করেছি ঠিক করেছি।
তুমি যা করেছো ঠিক করেছো। গয়নাও এটাই চায় নিশ্চয়ই, শুধু পিসির বিয়েটা যেন ঠিকঠাক হয়ে যায়।
হে ভোলানাথ, এই আওয়াজ! গয়না, তুমি বেঁচে আছো?
বাহ আয়ুষ্মান, কি দারুণ অ্যাক্টিং করলে তুমি আমার সামনে যে গয়না বেঁচে নেই। কিন্তু আমি জানি তুমি দেখো খুব তাড়াতাড়ি শুধু পরিবারের লোকজনের মনেই নয়, বরং তোমার মনের মধ্যেও গয়নার জায়গা আমি নেব। তবে আমায় তার জন্য গয়নার মতো ভালো কাজ করে গয়নার মতোই হতে হোক না কেন, আমি হয়ে উঠব।
ডাক্তারবাবু, আপনি বোঝার চেষ্টা কেন করছেন না? আরে আমরা দুজনেই পিসিমাকে খুশি দেখতে চাই, কিন্তু কাকা মোটেই ভালো মানুষ নন।
গয়না, এই বিষয়ে আমরা আগেও কথা বলেছি। তুমি শুধু শুধু ওনাকে সন্দেহ করা ছেড়ে দাও।
হে ভোলানাথ, এই আওয়াজ! গয়না, তুমি বেঁচে আছো?
উনি পিসির স্বামী। এত দিন ধরে ওনারা আলাদা ছিলেন, আর এখন যখন এক হচ্ছেন আমাদের এক হতে দেওয়া উচিত। ওনাদেরকে আলাদা করে দেওয়া উচিত নয় আমাদের।
আপনি ঠিক বলছেন ডাক্তারবাবু, কিন্তু আপনি আমাকে বলুন না, আমরা ওনার ব্যাপারে কতটুকু জানি? পিসিমা অনেক বছর ধরে ওনাকে চিনতেন, কিন্তু তার মানে তো এই নয় যে এখনো উনি ওইরকম মানুষই আছেন। আমার কাছে তো ওনাকে সন্দেহ করার কারণ রয়েছে, আর বরং অনেকবার আমার মনে হয়েছে যে উনি দেখতেও পান। ডাক্তারবাবু হোক বা না হোক, কাকাও কোনোভাবে ওই মুখোশধারী লোকটার সঙ্গে যুক্ত আছেন।